এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Education Helpline. জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপ দুই হাজার চব্বিশের রেজাল্টের তারিখ প্রকাশ হয়েছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটি শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল দুইটি মাধ্যমে জানা যাবে। এক হচ্ছে মোবাইলের নাম্বারে এস এম এস করে, দুই ভর্তি বিষয়ক ওয়েবসাইটে। উল্লেখ্য যে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই আট অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য করা হবে। এছাড়া দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। এখন আসি যেগুলো করণীয়। এক, দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট করে পিডিএফ কপি সংগ্রহের তারিখ তিরিশ নয় দুই হাজার চব্বিশ থেকে বিশ দশ দুই হাজার চব্বিশ। শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর ও পিন দিয়ে এন্ট্রি করতে হবে। ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। দুই, দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ এক দশ দুই হাজার চব্বিশ থেকে একুশ দশ দুই হাজার চব্বিশ। তিন, কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ এক দশ দুই হাজার চব্বিশ থেকে বাইশ দশ দুই হাজার চব্বিশ। চার, সংশ্লিষ্ট কলেজকে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংকে জমা দেওয়ার তারিখ তেইশ দশ দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ। এ লক্ষ্যে কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফো থেকে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব এই নম্বরটিতে মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং প্রিন্ট কপি দিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে।